Dip ভাইকে তো চিনেন সবাই, তাই তো? আমাদের সবার পরিচিত মুখ, যার মনে কোনো অহংকার নেই, যার মনে আমি পাইনি কোনো আধো কোনো অভিমান নেই। সিলেটের সবার পরিচিত মুখ, যার ভিডিও দেখে আমরা অনেক আনন্দ পাই। 10 বছরের শিশু থেকে 60 বছরের বৃদ্ধ যারা, সবাই তাকে চেনে। বিধাতার কি নির্মম পরিহাস, জানি না ছেলেটার জন্য কার হৃদয়ে কি হচ্ছে, তবে যাকেই জিজ্ঞেস করি না কেন সবাই বলে, দাদা ঘুম থেকে উঠিয়া যখন সোশ্যাল মিডিয়া ফেসবুকের মধ্যে দেখতে পেলাম, বলে বিশ্বাস হয়নি প্রথমে, কিন্তু যখন জানতে পারলাম, ও মায়েরা, একটা মায়ের কোল খালি হয়ে গেল, একজন বাবা তার সন্তানকে হারিয়ে গেল, একটা ভাইয়ের ভ্রাতৃত্ব প্রেমটা নষ্ট হয়ে গেল, একটা ফুল আমাদের এই সনাতন সমাজ থেকে ঝরে গেল। কেউ কল্পনা করেনি মা বাবার স্বপ্ন পূরণ করার আশায় বিদেশে উচ্চশিক্ষার জন্য পাড়ি দিয়েছিলেন মালয়েশিয়া, তাই না বাবা? যাওয়ার হয়েছে মাত্র 29 দিন, এই যাওয়াটাই শেষ যাওয়া। আর দেখা হলো না মা বাবার চাঁদ বদন, আর দেখা হলো না পরিবার আত্মীয় স্বজনের চাঁদ বদন। ভগবান ওনার কাছে টেনে নিলেন। যে চলে যায় তাকে আমরা কখনো আর ফিরে পাই না। মহাজন পদে একটা ভাব দিলে, ওই মহাকালে।